আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যা রাতে রুটির সাথে বা খিচুড়ির সাথে এ জুড়ি মেলা ভার। তার জন্য নিয়েছি বেগুন, ঝিঙে, পটল, কাঁঠালের দানা, ডাঁটা আর কাঁকরোল লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুন আর আলুটাও নিয়েছি। বড়িটাকে সর্ষের তেলের মধ্যে দিয়ে লালচে করে ভেজে তুলে রাখবো। আমি সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়। বড়িটা লাল করে ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়ে ওই তেলের মধ্যে নুন হলুদ দিয়ে বেগুনটাকেও বেশ লালচে করে ভেজে তুলে রাখছি। বেগুন ভাজা হয়ে গেছে, ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে দেব। তারপরে দিয়ে দেব ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তারপরে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে 15 থেকে 20 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় কেটে রাখা সমস্ত সবজিটাই দিয়ে দিলাম। তার সাথে আলু আর কুমড়োটাও দিয়ে দিলাম। সমস্ত সবজিকে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো সমস্ত সবজি সেদ্ধ হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত সবজিকে নাড়াচাড়া করে একটা বড় সাইজের টমেটো আর আদা গ্রেট করে দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছুকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আদা গ্রেট করে দিয়েছি, আপনারা আদা বাটাও দিতে পারেন। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো সমস্ত সবজিকে সেদ্ধ হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম, নাড়াচাড়া করে নিয়েছি, সমস্ত সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা বড়ি আর বেগুনটা দিয়ে দিলাম। তারপরে আবারও নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সমস্ত সবজি খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেশ কিছুটা নারকেল কোড়া। আমি এই রান্নাটায় চিনি ব্যবহার করছি না আর জলও ব্যবহার করিনি। সবজি থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। আর নারকেল দিয়েছি, নারকেলটা খুব মিষ্টি ছিল, তাই জন্য আর মিষ্টি ব্যবহার করিনি। যদি আপনারা প্রয়োজন মনে করেন অবশ্যই একটু মিষ্টি ব্যবহার করতে পারেন। নারকেলটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে 4-5 মিনিট নাড়াচাড়া করে নিয়ে সবজিটা সার্ভ করে দিলাম। একবার এইভাবে বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে অপূর্ব লাগবে। আজ তাহলে এইটুকু, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।